আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনার আপু রান্না করবে মিষ্টি কুমড়ার শাক। মিষ্টি কুমড়ার শাক খেতে দারুণ লাগে, আপনারা না খেলে বুঝবেন না, একবার খেয়ে দেখতে পারেন। সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। যে বাজারে গিয়েছিলাম, টাটকা শাক পেয়েছি, একেবারে টাটকা, দেখেন টাটকা শাক। সবসময় এরকম শাক পাওয়া যায় না, আজকে চোখে বাঁধলো, এই জন্য নিয়ে আসলাম। মিষ্টি শাক খেতে আমাদের খুব ভালো লাগে। দেখেন ডুগাগুলো কত কচি। শহরে কিনে খেতে হয়, গ্রামে কিনে খাওয়া লাগে না। আপনাদের আপু এখন শাকটা ধুয়ে নিতেছে। আপনাদের আপু চিল্লাচ্ছে, অনেক বালু শাকে, অনেকবার ধোয়া হয়েছে অলরেডি, প্রায় 6-7 বার।
শাক ধুইতে সমস্যা বেশি, কাটা ধরা আছে।
হ্যাঁ, শাক ধোয়াটা একটু ঝামেলা বেশি, তাই না? বালু না হলে আবার ঠিক আছে, শীতের সময় তো বৃষ্টি নাই যে।
ঠান্ডা, এমনিতে ঠান্ডা, আমার ঠান্ডা অবস্থা খারাপ।
শাকগুলো দেখে আমার লোভ লাগছে, কাঁচা তো ফিটে গেছে পাতাগুলো।
ফ্যান হয়ে গেছে, ফ্যানের বাতাসে সব ফ্যান হয়ে গেছে। শুধু শুধু ফ্যান চলছে প্রায় আধা ঘন্টার বেশি।
দেখো নাই?
আমার চোখে চলবে না, আমি কমানো ছিল যে চোখ
আছে এখন বালু?
হ্যাঁ বাবা।
শাক ধুয়ে ঝরা দিয়ে রাখছে। শুকনো মরিচ দিচ্ছে, এখন তেল দিয়ে দেবে।
তেল গরম হয়ে গেছে, এখন রসুন দিয়ে দিল। রসুন শুকনো মরিচ লাল করে ভেজে নিচ্ছে, এখন কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিল। কয়েকটা জিরা দিয়ে দেবে,
কয়েকটা না, সামান্য পরিমাণে।
সামান্য পরিমাণে জিরা। এখন শাক, কুমড়া শাকটা দিয়ে দেবে। লবণ দিয়ে দিল। শাকে দেখেন কত পানি উঠছে, এই পানিতে হয়ে যাবে সিদ্ধ, এক্সট্রা পানি দেওয়া লাগবে না।
শাকের পানি দেয় অনেক সময়।
তাই অনেকে দেয় না সিদ্ধ করার জন্য পানি, কুমড়া শাক লাল শাকে পানি লাগে না।
না, এই শাকে পানি উঠে না তো, কুমড়া শাকে, লাল শাকে। কচুর শাকে অনেক সময় কম পানি উঠে, লাগে না।
লাল শাকে একটু পানি লাগে। কুমড়ার শাকটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। কুমড়ার শাক রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। অনুরোধ থাকলো আমাদের পাশে থাকবেন। আর প্লিজ প্লিজ সব ফুল ওয়াচ করে দিবেন আমাদের ভিডিওটা। দেখেন কালারটা কত সুন্দর, লোভনীয় কালার। কুমড়ার শাক খেতে দারুণ লাগে বন্ধুরা।